Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to another blog video guys, my YouTube channel. তো গাইস আজকে অনেকদিন পর নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। তো সবাইকে নিয়ে আজকের ব্লগটা খুবই সুন্দর লাগবে, আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি ভালো লাগার জন্য Md Sojib Hasan আপনাদের মাঝে সবসময় ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও ভালোবাসা দেন না, তো এই জন্য আমার মন মনটা প্রচুর খারাপ হয়, ঠিক আছে। তো যাই হোক, মন খারাপের কিছু না, ইনশাল্লাহ আপনাদের মাঝে কথা বলতে বলতে একদিন ইনশাল্লাহ সফলতার জায়গায় পৌঁছায় মানে পৌঁছায় যাবো আর কি। তো গাইজ আপনারা অনেকে আবার আমাকে অনেক নানা ধরনের কথা বলেন যে ভাই আমি ব্লগার এনতেন অনেক কিছু বলে, অনেক ধরনের নানা ধরনের কথা বলে। তো একটা কথা কি জানেন, আমি ব্লগ করতে পছন্দ করি, এর জন্য আমি আপনাদের মাঝে ব্লগ দিতে থাকি। তো আমার এলাকার আশেপাশে যারা আছে তারা এটা ব্লগার এনতেন। তো আমার কাছে ব্লগ করতে ভালো লাগে গাইজ, এর জন্য আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এসব মানুষের কথা কান দেওয়া যাবে না, কারণ কান দিলে কোনো কিছু মানে সাকসেস হওয়া যাবে না, ঠিক আছে। তো আমি এটাই বলবো গাইজ, তো আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, ঠিক আছে। তো এখানে দেখতেছেন আমার কাকা ভাই সবাই এখানে উপস্থিত। তো হাতেও বেশি সময় নাই, কারণ ঈদগাহ মাঠে তাড়াতাড়ি যেতে হবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন গাইজ, খুবই খুবই ভালো লাগবে। আর এই কথা আছে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমাদের প্রত্যেকটা জীবনেই দুইটা বছরের মধ্যে দুইবার আনন্দ আসে জীবনে, ঠিক আছে। অনেকে আনন্দ পায়, অনেকে চলে গেছে দুনিয়াতে। তো যাই হোক গাইজ, অনেক কথাবার্তা বললাম। তো খুবই ভালো লাগতেছে আমার কাছে যে আজকের এই ব্লগটা করে খুবই মজা লাগতেছে, কারণ একসাথে সবাই ঈদগাহ মাঠে যাচ্ছি, মানে ঈদগাহ মাঠে যাওয়ার ফিলিংসটা আলাদা, অনেক ভালো লাগে, ঠিক আছে। আর এখানে আর যে আমার সামনে দেখতেছেন উনি আমার কাকা, তো উনিও একজন ব্লগার, আমার কাকা দেখতে পারতেছেন ব্লগারের মতোই লাগে। তো গাইজ বেশি কথা বললাম, তো ঈদগাহ মাঠে দেখে দেখা হচ্ছে। তো গাইজ অবশ্যই ঈদগাহ মাঠে চলে আসলাম, তো এদের নামাজে পড়লাম, তো এদের নামাজ পড়ছি এন্ড দোয়া ধরনের দাঁড়া রয়েছে। আর আর বিশেষ করে দেখেন যে প্যান্ডেলের অবস্থা, যে এর ঈদের একদিন আগে বৃষ্টি আসছিল, প্রচুর বাতাসে প্যান্ডেল মানে মানে সিরালাই ছিল আর কি। তো যে অবস্থা ছিল ভাবছিলাম না যে ঈদের নামাজটা আদায় করতে পারবো। তো আল্লাহর এই নিয়ামত দেখতে পারতেছেন, আল্লাহ চাইলে সব কিছুই করতে পারে, ঠিক আছে। তো আমরা ভাবতেছিলাম না যে ঈদগাহ মাঠে গিয়ে সবাই একসাথে নামাজটা আদায় করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে তো দিন ভালো করছে। তো ঈদের নামাজটা সবাই একসাথে আনন্দ মানে সবাই আনন্দ উল্লাসে সবাই একসাথে না ঈদের নামাজটা পড়তে পারলাম। তো এখানে আমি দাঁড়ায় শুধু আপনাদের ভিডিও করতেছি, তো দোয়া ধরার জন্য দাঁড়ায় রইলাম। আর আমার কাকা দেখতেই পারতেছেন আপনারা। তো ঈদগাহ মাঠে মানে নামাজ পড়ার মজাই আলাদা, কারণ মসজিদের মধ্যে নামাজ পড়তে অত একটা ভালো লাগতো না, ঠিক আছে। তো আমি এখন বাইরে গেলাম, বাইরে দেখতেছেন প্রচুর মানুষ দাঁড়ায় রয়েছে দোয়া ধরার জন্য, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ। তো এখানে দাঁড়ায় ভিডিও করতেছে আপনাদের মাঝে, আর আমার কাকা সেলফি তুলতেছেন। তো এটা একটা কথাই বলবো, তো আপনারা ইনশাল্লাহ আমাকে ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস। তো অনেকে আমি অনেক সময় কথা বলতে পারি না, দেখা গেছে কি কথায় মানে আটকে যায় আর কি। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালোবাসা পারলে ইনশাল্লাহ আর ভালো ভালো সুন্দরভাবে কথাবার্তা বলতে পারবো।
ঠিক আছে। তো ফাইনালি গাইস দোয়া ধরা শেষ, এখন যাচ্ছি শেষ ঠিকানায় যেখানে আমার আপনার সবাই যেতে হয়, মানে যেতে হবে। তো সেখানে কবরস্থানে যাচ্ছি, এখন অনেকের আছে যে বাপ মা আত্মীয় স্বজন সবাই এখানে শুয়ে আছে, যেমন আমার দাদা দাদি সবাই এখানে শুয়ে আছে। তো তাদের জন্য একটু দোয়া করতে যাবো আর কি, দোয়া করতে যেতেছি আর কি। তো এখানে মানে সবাই আসতে হবে, আজ না হয় কাল সবাই এখানে আসতে হবে। তো আমাদের আশায় যে আমার দাদা দাদি কাকা যারা আছে তারাই আমাদের আশায় থাকে, কারণ আমরা হয়তো সবসময় যাই না, কারণ বছর দুইবার হয়তো ঈদগাহ আমরা এই কবরস্থানে যাওয়া পরে, ঠিক আছে, তারপর আর যাওয়া হয় না। তো তাদের জন্য দোয়া করতে যাচ্ছি আর কি। তো দেখতে পারতেছেন আর এখানে আমরা হাঁটতে যাইতেছি। তো আমার লোক যারা আছেন তারা পিছনে পড়ে গেছে গাইস, আর আমিও মানে তাড়াতাড়ি হাইটটা চলে আমার সামনের দিকে যাচ্ছি আর কি। তো ফাইনালি গাইস চলে আসলাম কবরস্থানে। তো এখানে দেখতে পারতেছেন এখানে সবাই হুজুরা দাঁড়া রয়েছে, আমি আপনাদের ভিডিও করতেছি। তো গাইস আমি একটা কথা বললই নাই, কারণ সবাই আত্মীয় স্বজন দাদার জন্য সবাই দোয়া করা দরকার, কারণ আমরা প্রত্যেক বছর যাওয়া পরে এমনি যাওয়া হয় না, ঠিক আছে। তো দাদার জন্য দোয়া করার জন্য চলে আসলাম। তো এই ছিল আজকের ভিডিওটা, যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।